যা ঘটার তাই ঘটছে। দিনে দিনে আমরা অনেক কিছুই দেখছি। শুক্রবার জুম্মার দিন এবং পবিত্র রমজান চলছে। এই সুযোগকে কাজে লাগিয়ে নিষিদ্ধ ঘোষিত হিযবুত তাহরির আজকে রাজধানীতে ব্যাপক শোডাউন করল। শোডাউনের এগেনস্টে পুলিশের অবস্থান, সেটাকে আপনি সহজভাবে নেবেন নাকি সেটাকে বিতর্কিত বলবেন, সেই আলোচনা হতেই পারে, সেই আলোচনা হবে। এই ঘটনা যখন ঘটল তখন হিযবুত তাহরিরের বিদেশি কোনো নাগরিক বাংলাদেশে ৫ আগস্টের পরে এসেছে কিনা, তাদের সঙ্গে সরকার সমন্বয়কদের কোনো সম্পর্ক তৈরি হয়েছে কিনা, সেই প্রশ্ন নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি শুরু হয়েছে। সেই আলোচনা তো করবই, সাথে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীর শ্লীলতাহানি, ইভটিজিং, সেই ঘটনাকে কেন্দ্র করে যে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল, তাকে কেন্দ্র করে যে আবার তৌহিদি জনতার নামে শাহবাগে মব তৈরি হয়েছিল, তারা আসলে কারা, কি বলছে পত্রপত্রিকা, গণমাধ্যম, সেই আলোচনাগুলো করব এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv-র নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে Prajapati.tv OTT platform. নতুন এই ওটিটি প্ল্যাটফর্ম আপনারা দেখতে পারেন। আপাতত ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকে ওটিটিতে শীঘ্রই আসছে। চলে যাই মূল ভিডিওতে। রাজধানীতে আজকে হিযবুত তাহরির নিষিদ্ধ ঘোষিত সংগঠন, বহু আগেই তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তারা ব্যাপক শোডাউন করলো। মার্চ ফর খেলাফত এই শিরোনামে তারা হাজার হাজার জনতা এক জায়গায় হয়ে এই শোডাউন করলো এবং এই শোডাউনটা তারা হঠাৎ করে করেনি, আগের দিন তারা ঘোষণা দিয়েছে, ঘোষণা দিয়ে আজকে সেই শোডাউন করেছে। ধরে নেওয়া যাক যে এই শোডাউনটা সম্প্রতি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ করেছে, আগের দিন তারা ঘোষণা দিয়েছে এবং আজকে শোডাউন করেছে। তাহলে কি রাজধানীতে একটি মিছিলের শব্দও শোনা যেত? মিছিলের একটি সুরও কি দেয়ার মতো সুযোগ দিত পুলিশ কিংবা আইনশৃঙ্খলা বাহিনী? দিত না। শুধুমাত্র পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী নয়, ছাত্র জনতার নামে সমন্বয়করা রাজপথ দখল করত, তারা তাদেরকে মাঠে নামতে দিত না, পুলিশ অ্যাগ্রেসিভ হতো, সেনাবাহিনী ঘিরে রাখত, সরকার নানা ধরনের হাম্বিতাম্বি করত। সব মিলিয়ে এদেরকে কোনোভাবেই মাঠে নামতে দেয়া হতো না, যেটা আমরা এর আগেও দেখেছি। গত বছরের ১০ নভেম্বর যখন awami league ঘোষণা দিয়েছিল ১০ নভেম্বর নূর হোসেন দিবস পালন করবে তারা, সেই দিন কিন্তু সবাই মাঠে নেমেছিল যেন awami league ছাত্রলীগ মাঠে নামতে না পারে। আওয়ামী লীগের বেলায় এটা করা কতটা উচিত হয়েছে সেটা ভিন্ন আলাপ, কিন্তু ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগ হলে তাদের যে অস্তিত্ব রাখা হতো না সেটা একেবারে দিনের আলোর মতো সত্য। পুলিশের পাশাপাশি পুলিশের চাইতে ছাত্র জনতার নামধারী এই সমন্বয়করা তারা কিন্তু মাঠ দখল করতেন, কিন্তু আজকে সেরকম দৃশ্য দেখা যায়নি। গতকালকে ঘোষণা দিয়েছিল হিযবুত তাহরির তারা শোডাউন করবে আজকে। আজকে ঠিকই তারা শোডাউন করেছে জুম্মার নামাজের পর বাইতুল মোকাররম থেকে, এবং কয়েক হাজার জনগণ এক জায়গায় হয়েছে, বহু ব্যানার দেখা গেছে, বড় বড় ব্যানার। সেই বড় বড় ব্যানারে মার্চ ফর খেলাফত লেখা, আরও অনেক কিছু লেখা, জঙ্গিদের পতাকা দেখা গেছে, জঙ্গিদের পতাকা নিয়ে তারা মিছিল করেছে। জঙ্গি সংগঠন হিসেবেই তারা নিষিদ্ধ হয়েছিল। তাদেরকে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, পরবর্তীতে পুলিশ এসে মিছিলের মাঝে সাউন্ড গ্রেনেড মেরেছে, তারা ছত্রভঙ্গ হয়েছে। যমুনা টেলিভিশনের একটি ফুটেজে আমি নিজেই দেখেছি যে একজনকে ধরা হলো, ধরে নিয়ে যাওয়া হচ্ছে, সে অনুরোধ করলো, কালো পাঞ্জাবি পরা একটা তরুণ, সে অনুরোধ করলো, তারপরে পুলিশ তাকে ছেড়ে দিল, সে দৌড়ে গিয়ে আবার তাদের দলে অংশগ্রহণ করলো। এই ঘটনাও দেখতে হয়েছে। অনেককে অবশ্য গ্রেপ্তার করা হয়েছে, বেশ কিছু মানুষকে গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু গ্রেপ্তার তো না, ধরে আবার ছেড়ে দেওয়ার দৃশ্যও কিন্তু আমরা দেখেছি। সেনাবাহিনীকে সেখানে দেখেছি। কিন্তু প্রশ্ন হলো যে আজকে যখন নিষিদ্ধ ঘোষিত হিযবুত তাহরির এত বড় শোডাউন করছে, গতকালকে যখন তারা ঘোষণা দিয়েছে যে আজকে তারা শোডাউন করবে, তখন সরকার আগে থেকে কেন ব্যবস্থা গ্রহণ করলো না, তাদেরকে কেন মাঠে নামতে দিল? নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিযবুত তাহরিরের বিভিন্ন কার্যক্রম আমরা ৫ আগস্টের পরে নানাভাবে দেখছি, তারা সক্রিয় হওয়ার চেষ্টা করছে। এমন অভিযোগও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার পরে দেখা যাচ্ছে যে যুক্তরাজ্য ভিত্তিক নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিযবুত তাহরির শাখার যুক্তরাজ্য শাখার প্রধান দেলোয়ার হোসেন, যিনি দিল্লি হোসেন নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করেন, সেই ব্যক্তি বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশে এসে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে ছবি তুলেছেন, সেরকম ছবিও দেখা গেছে। সমন্বয়কদের সঙ্গে হাসনাত, সার্জিস তাদের সঙ্গে যেমন ছবি রয়েছে, তেমনি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলামের সঙ্গেও ছবি দেখা গেছে, জামাতের আমিরের সঙ্গেও ছবি দেখা গেছে। এরকম লেখালেখিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে যে যুক্তরাজ্য থেকে এই দিল্লি হোসেন বাংলাদেশে এসে হিযবুত তাহরিরকে সংগঠিত করার চেষ্টা করছে।
এবং সেই কাজটা সে যে করতে পেরেছে তার শোডাউন আজকে দেখা গেল। এই ঘটনা যেটা আগেও বললাম যে এই ঘটনা যদি ছাত্রলীগ ঘটাতো, আগের দিন ঘোষণা দিয়ে আজকে যদি মাঠে নামার চেষ্টা করা হতো, তাহলে আজকে ঢাকার অবস্থা কি হতো? তাহলে লাঠি সোটা বাঁশ নিয়ে ছাত্র জনতার নামে হাজার হাজার এই হাসনাত সার্জিসের ফেসবুক পোস্ট দেখা যেত, তাদের কোনো পদক্ষেপ দেখা গেল না, উপদেষ্টাদের কোনো পদক্ষেপ দেখা গেল না। এত বড় ঘটনা ঘটলো, হাসনাত সার্জিসদের কোনো পদক্ষেপ নেই, তারা মাঠে নেই, তারা মাঠে আসেনি। কিন্তু ছাত্রলীগ যদি নামতো তাহলে নিশ্চয়ই ঘটনার ব্যতিক্রম হতো, ঠিক উল্টোটা ঘটতো, তারা মাঠে নামতো। যদি নিষিদ্ধ ঘোষিত সংগঠনের ক্ষেত্রে দুই ক্ষেত্রেই একই না হয়, দুইজনের ক্ষেত্রে যদি বিপরীত মেরুর ঘটনা ঘটে, তাহলে বুঝতে হবে যে এখানে যেখানে ঘটনাটা ঘটানো হচ্ছে না, যেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ দেখা যাচ্ছে না, সেখানে হয়তো মৌন সমর্থন হলেও রয়েছে। আদৌ কি তাই? সেই প্রশ্ন কিন্তু জাগবে যদি সরকার এবং নতুন যে রাজনৈতিক দল বাংলাদেশ নাগরিক পার্টি তৈরি হয়েছে তারা যদি চুপ থাকে, তারা নিষিদ্ধ ঘোষিত হিযবুত তাহরিরের ব্যাপারে যদি সোচ্চার না হয়, সরব না হয়, তাহলে প্রশ্ন উঠবে তাদের সঙ্গে এদের কোনো যোগসাজশ সত্যিই রয়েছে কিনা। এই কথা যখন বলছি তখন গত দুই দিন ধরে যে ব্যাপারটা সবথেকে আলোচিত হয়েছে, গতকালকে ব্যাপারটা আরও বেশি হাস্যকর হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রীকে ইভটিজিং করার অপরাধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের একজন কর্মচারীকে গ্রেপ্তার করা হয়েছিল। শাহবাগ থানায় তৌহিদি জনতার নামে একদল সারা রাত সেখানে অবস্থান করে সকালে কোর্ট থেকে জামিন নিয়ে এসে থানা থেকে ছাড়িয়ে নিয়ে গেছে, সেরকম ঘটনা। তারপরে তার গলায় মালা দেওয়া হয়েছে, হাতে কোরআন শরীফ ধরিয়ে দেওয়া হয়েছে, মাথায় পাগড়ি পরিয়ে দেওয়া হয়েছে, তাকে একেবারে হুজুর বানিয়ে দেওয়া হয়েছে। এই ছেলেটি আসলে কে? ফেসবুকে একজন সচেতন নাগরিক গণমাধ্যম কর্মী লিখেছেন, ফেসবুকে লিখেছেন যে আমি তার ফেসবুক ওয়াল, এই ছেলেটির ফেসবুক ওয়াল ঘুরে দেখেছি। এই ছেলেটিকে যেভাবে ধর্মের লেবাস দেয়া হচ্ছে যে সে রোজার দিনে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে, এটা ইভটিজিং না, এটা বলে তাকে যে ধর্মের লেবাস দেয়া হচ্ছে, সে আসলে ধর্ম মানা কোনো ব্যক্তি নয়। তার ফেসবুক আইডিতে যথেষ্ট অশ্লীল কন্টেন্ট রয়েছে, বিভিন্ন ধরনের পর্ন স্টারদের ফলো করে রেখেছে সে, বিভিন্ন রকমের বিতর্কিত চটি গল্পের পেজে সে ফলো দিয়ে রেখেছে, এরকম অভিযোগ উঠেছে। তো এই যখন আজকে এটিএন নিউজ বলছে তৌহিদি জনতার নামে শাহবাগে যারা জড়ো হয়েছিল তাদের নেতৃত্ব দিয়েছে যে দুইজন, সেই দুইজন এর আগে একাধিকবার র্যাব এবং পুলিশের হাতে নিষিদ্ধ ঘোষিত সংগঠনে জড়িত থাকার অপরাধে গ্রেপ্তার হয়েছিলেন এবং তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকমের রগরগে কন্টেন্ট, খুন করা হবে, কতল করা হবে, এরকম কন্টেন্ট ছেড়ে প্রকাশ্যে মৃত্যু পরোয়ানা জারি করার কন্টেন্ট ছাড়তে অভ্যস্ত। এইরকম জঙ্গি ভাবাপন্ন মানুষগুলোই নাকি সেখানে জড়ো হয়েছিল। এটিএন নিউজ সেই তথ্য দিচ্ছে। যদি সেই তথ্য সত্য হয় তাহলে আমাদের জন্য সেটা ভয়াবহ ব্যাপার যে আমরা কোন দিকে এগোচ্ছি, ধর্মের নামে কাকে পাগড়ি পরিয়ে দিচ্ছি, কার হাতে কোরআন শরীফ তুলে দিচ্ছি, কোরআন তুলে দেওয়ার আগে একবারও ভাবছি কিনা যে সেই ছেলেটির অজু আছে কিনা। ধর্মের নামে আমরা অনেকেই অধর্ম যে করছি আমাদের সমাজে অবলীলায়, সেটা আজকে নানাভাবে লেখালেখি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।